নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি এই দেখুন বন্ধুরা ছোলার শাক, এই ছোলার শাক রান্না করে দেখাবো। এই ছোলার শাকটা কিভাবে রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আমি রান্না করব। প্রথমে আমি ছোলার শাকটা কেটে নেব। বাছা আছে শাকটা, বাছতে হবে না, এবার কেটে নেব।
তেলটা কয় গো?
ফুলগুলো কাটে না।
তেলটা কই?
ছোলা শাকগুলো একটু ছোট ছোট করে কেটে নেব।
নে।
এটা কার আনলো এটা দোকানে?
এই যে এইভাবে ছোলা শাকগুলো কেটে নেবো সব।
বাথরুমে দেখলে নেই। খুঁজি আমি তাহলে।
আর ছোলা শাক রান্নার জন্য নিয়ে নিয়েছি উপকরণে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ডালের বড়ি, কালো জিরে, নুন, হলুদ আর সর্ষের তেল।
মাসে আজকে ছানা খাও না? হ্যাঁ না, বলছে ছানা খাও না।
এই নাও, ধরো
টাকা ছিল না হাট।
ও আমার কিছু বলেনি।
দেখুন বন্ধুরা, শাক আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি, উনুন ধরিয়ে
হ্যাঁ,
ও
নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। শাকটা আমি এবার একটু ভাপিয়ে নেব।
নুন তো দুশো উপরে।
কোথায় বসেছো?
হ্যাঁ,
এর মধ্যে একটু নুন দেব, দিয়ে শাকটা একটু ভাপিয়ে নেব,
আসো না, দাঁড়াও।
আগে আমি দেখি, তারপর তুমি।
দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি দিয়ে দেবো সর্ষের তেল।
এটা বড়মাকে দে, ওরা দেবে।
নুন বাড়ান তো হয়ে গেছে।
ডালের বড়িটা ভেজে নেব।
কেন প্যাকেটে আছে, ঢেলে নে।
প্যাকেট আছে,
ছোট প্যাকেটে ঢেলে, এই ছোট কৌটোতে ঢেলে
ছোট প্যাকেট ঢেলে ফেলেছিলাম। মা কাক থেকে বাচ্চাটাকে উঠে
বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
কটা বোতল খালি আছে, এরা একটু ভরে নে না, জলটা মানুষ করতে পারবে। কটা ব্যাগ খালি আছে, আর বড়মার থেকে বালতি নিয়ে এসে ভরে একটু রাখ না। এগুলো একটু চোখে দেখে কাজ কর, সকাল থেকে একভাবে করছে সারাক্ষণ নাকি বাবা।
ওই তেলেই একটুখানি সর্ষের তেল দেবো, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু ভেঙে দেবো লঙ্কাগুলো।
আর এই বালে আর ঢোকাবো না তো আমি, এই বাসন এমনি রেখে দে।
দিয়ে দেবো একটু কালো জিরে।
নুন ফুন সব মাথা পড়ছে,
এইবার আমি ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দেবো।
জমাতে ঠমাতে এত পারা যায় নাকি?
ব্যাংকটা ওকে একবারে নিয়ে বসেছে।
কোনো রকম
ও খেয়েছিস তো এখন সকালে করা ভরে নে।
এইবার আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দেবো। যেহেতু আমি ভাপানোর সময় নুন দিয়েছি তাই সামান্য একটু নুন দেবো।
সয়াবিন নেবে একটু?
দিয়ে শাকটা একটু ভাজা ভাজা করে নেবো।
অমনি অমনি ভরে গেছে, বন্ধ করে দিল। নজর লাগবে কিন্তু, আমি টের পাবো না বাড়িতে।
আমার নিয়ে যা, আমার খালি বোতল এখানে, এই এখানে খালি বোতল পড়ে আছে, তুই কি বোতল নিয়ে?
শাকটা খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এক আদা টুকরো ছোট গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দেবো।
আজকে হলুদ মেখে চান করবি, সরস্বতী পুজোর সময় আজকে বলছে সরস্বতী পুজো।
সরস্বতী পুজোর হলুদ মাখায় গেছে।
না বলছি মেখে স্নান করবি সবজি, সেটাই বলছি।
আমি কিন্তু আজকে মেখে দিচ্ছি।
না না আজকে কোথায় মারবে।
আবার ওইটা
এইবার আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। আর এইখানে আমি একটু আটা নিয়েছি, একটু জলে গুলে দিয়ে দেবো, কারণ ছোলা শাক একটু খসখসে,
এবারে এবারে বললাম পরের বছরে সেজন্য দেবো না, ব্যবস্থা করলাম, আমি ব্যবস্থা করলাম
এই আটাটা দিলে একটু মোলায়েম হবে।
দেখ কিসে মেয়ে আমার ওই বোতলটা
হুম।
হালকা পড়বো।
সকালে পড়তে
হ্যাঁ
এইবার বড়িগুলো আমি একটু হাতে করে একটু ভেঙে দেব।
যাওয়া থাকলে ছটা, আর পড়তে না যাওয়া থাকলে সাতটা।
সাতটা।
কটায় শুনবি নাকি? ছটায় উঠে
তাহলে আমার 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 মেয়েটাই ভালো রে।
ছটায় উঠে শুয়ে থাকি যে সাড়ে ছটায়।
ও তো তাড়াতাড়ি ওঠে, সাড়ে পাঁচটায় ওঠে প্রতিদিন, বুঝলি?
আরে দিদি তো এবারে ফার্স্ট, দিদি তো এবারে ফার্স্ট হবে।
ও পাঁচটায় ওঠে, পাঁচটা উঠে গান করতে লাগে, আধ ঘন্টা গান করে, বুঝিস?
হয়ে গেছে শাকটা আমার, এবার আমি নামিয়ে দেবো।
তারপরে বই নিয়ে বসে ছটার দিকে, বুঝিস? ছটার দিকে বই নিয়ে বসে, আধ ঘন্টা গানটা করে নেয়, দিয়ে ছটার দিকে বই নিয়ে বসে। আর ওর মা ওঠে,
গলা বের করছে না তোমার মেয়ে।
ওর মা সাড়ে চারটে ওঠে। খেতে নিয়ে আছি, মেয়েটাকে যদি আবার জোরে নড়িয়ে দেয়, বাস আরম্ভ হয়ে গেল।
আমাকে একটু দিয়ে দিও। কি গো, এটা আবার কি?
তাও ডাকি ছটায়, তাও খুব তাড়াতাড়ি ডাকি না, যে ঘুমোচ্ছে ঘুমোচ্ছে, ছটায় ডাকি।
না ভালো মুখ পায়।
একদম ছেড়ে
পাঁচটার সময়
বন্ধুরা, কত সুন্দর হয়েছে ছোলা শাক ভাজাটা।
সব ছেড়ে গেছে।
আপনারা ভেজে খাবেন, ভালো লাগবে। আর আমি যেভাবে করেছি সেইভাবে একবার করে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
বন্ধ করে দিয়েছে, আসছি না, আমি বন্ধ করে
আবার দেখা হবে আগামী ভিডিও।
আমি বন্ধ করে দিচ্ছি।
টাটা।
বলেছি তো।
করেছে।
করেছে।